পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতির পুরুলিয়া জেলা শাখার সাধারণ সভা অনুষ্ঠিত হল শুক্রবার দুপুর বারোটা নাগাদ পুরুলিয়া শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন দলিল লেখক কার্যালয়ে পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতির পুরুলিয়া জেলা শাখার সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মহেশ্বর মাহাতো, জেলা সভাপতি বাসুদেব তেওয়ারি সহ পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সংগঠনের সদস্যরা। এদিন প্রায় দশ জন দলিল লেখক এই সংগঠনের সঙ্গে যোগদান করেন। তাদেরকে সংগঠনে স্বাগত জানান নেতৃত্বরা। এই সভায় সাংগঠনিক বিষয়ে এবং দলিল লেখকদের সমস্যা ও আগামী কর্মসূচি বিষয়ে বিস্তর আলোচনা হয়। বক্তারা জানান, দলিল লেখকরা ব্যক্তিগত স্বার্থে নয়, সমষ্টিগত স্বার্থে কাজ করবে, যাতে সাধারণ মানুষ ও দলিল লেখকদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। তার জন্য আগামী দিনে সবসময় সচেষ্ট থাকবে এই সংগঠন।
পুরুলিয়া জেলার দলিল সমিতির সদস্যদের তরফ থেকে প্রথমে সকলকে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই। আজকের আমাদের সংগঠন যে ছিল তার চেয়ে নতুন ছেলেরা এসেছে, নতুন প্রজন্মের ছেলে এসেছে, যুবক এসেছে। এই সংগঠন আরও বৃদ্ধি পাবে এবং সমৃদ্ধি পাবে। নতুন সংগঠনের যাদের চিন্তাভাবনা, তাদের সঙ্গে পুরাতন চিন্তাভাবনা কোনোদিন মিলবে না। এককালীন যারা ছিলেন আগে সংগঠনে যুক্ত, তারা অবশ্যই ছেড়ে গেছেন, তাদের চিন্তাভাবনা আলাদা আর এই সংগঠনের চিন্তাভাবনা আলাদা। তাদের কতিপয় চিন্তাভাবনা, তারা কী করতো, ব্যক্তিগত স্বার্থের উদ্দেশ্যে তারা সংগঠন চালাতো। কিন্তু আমাদের এই বর্তমান যে সংগঠক, যে সংগঠক মহেশ্বর মাহাতো আছে দায়িত্বে সম্পাদক হিসাবে, আমাদের লোকাল কমিটির সম্পাদক আছে সদানন্দ মাহাতো, মানবাজে উজ্জ্বল আছে, বলরামপুরে আছে কৃষ্ণ আছে, রঘুনাথপুরে প্রদীপ গুই আছে। এই যে যারা এসেছে তারা প্রত্যেকে যুব সমাজ। যুব সমাজে নির্ভর করে বর্তমান প্রজন্ম চলা উচিত আমি বলে মনে করি। কারণ যুবদের সঙ্গে প্রজন্মের সঙ্গে তাদের চিন্তাভাবনা আলাদা, তাদের কম্পিউটার সিস্টেম জানে, নতুন প্রজন্মের কথা জানে, তারা প্রত্যেককেই ওয়াকিবহাল। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দেশ গঠন করতে গেলে যেমন যুব সমাজের প্রয়োজন, ঠিক আমাদের সংগঠন তাই। এই যুব সংঘ সম্মান যদি না, যুব সংগঠন যদি না থাকে, যুবকরা যদি না থাকে, এই সংগঠন চলতে পারে না। তাই যুবকরা এসেছে, আমি জেলা সভাপতি হিসাবে খুব গর্বিত, খুব আনন্দিত। তাই আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। এই সংগঠন আরও মজবুত হবে এবং পুরানো যে চিন্তাভাবনা তা দূরে ফেলা হবে। ব্যক্তিগত কোনো স্বার্থ এই সংগঠনে নেই, সমষ্টিগত স্বার্থে কাজ করবে। আমাদের যেসব প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে বিভিন্ন অফিসে, তার অবশ্যই প্রতিহতের চেষ্টা করা হচ্ছে আমাদের তরফ থেকে। এবং আমাদের যে রুটি রোজগার ব্যাপার, সেটা আমরা নিশ্চয়ই সুফল পাবো, এই আশা রাখি, এই ভরসা রাখি। এই সংগঠনের প্রতি আবার শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আমার নাম শ্রী বাসুদেব তেওয়ারি, রঘুনাথপুর।
মেনলি পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতির জেলার সাধারণ সভা। এই সভায় আমরা বিভিন্ন শাখা থেকে সদস্যরা উপনীত হয়েছে। আমাদের পেশার সার্বিক নিরাপত্তা, আমরা দলিল লেখক দীর্ঘদিন থেকে গভর্নমেন্টের যে রাজস্ব আদায় তার মূল কাণ্ডারি, এই সত্ত্বেও আমরা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছি। তারই একটা সম্মিলিত একটা প্রতিবাদ করার কর্মসূচি গ্রহণ করেছি আজকে, যে আমাদের পেশাটা কিভাবে আমরা রুজি রোজগার করে সেটা বাঁচাবো, সেই জন্যেই আমরা আজকে উপনীত হয়েছি। আমাদের এই সংগঠনের যে কর্ণধার, সেই কর্ণধার মাননীয় সাধারণ সম্পাদক দীপক কুমার দাস মহাশয় আমাদের নির্দেশ দিচ্ছে প্রতি প্রতি জেলায় সংগঠিতভাবে লড়াই আন্দোলনের মাধ্যমে আমাদের পেশার নিরাপত্তা সুরক্ষিত করার জন্য। সেই জন্যে আমাদের যারা বিচ্ছিন্নভাবে অনেক দলিল লেখক বাইরে ছিলেন, তারা আজকে এই সভায় যোগদান করেছেন। তাদের মধ্যে অন্যতম আদিত্য মাহাতো, লোকনাথ দাস সহ পুরুষোত্তম দুবে, রাজেশ চৌবে, অক্ষয় মাহাতো আসেনি, আর এই অনিল মাহাতো, এরা সবাই এখন আমরা মিলিতভাবে এই লড়াইয়ে সামিল হব। আমাদের সাংগঠনিক শক্তি অনেক বৃদ্ধি বৃদ্ধি হলো। বিচ্ছিন্ন কয়েকজন দলিল লেখক আমাদের পেশার বিরোধিতা করছে, তারা ব্যক্তিগত স্বার্থে এই পেশাটাকে যাতে মিলিয়ে যায়, তারা অনেক দিন ধরে এই পেশায় অনেক প্রতিপত্তি অনেক টাকা পয়সা করেছেন। তাদের এই পেশায় কোনো ব্যক্তি আসবে না, নতুন প্রজন্ম বা তাদের ওয়ারিশান, সেই জন্য এই পেশাকে আমাদের যাতে এই পেশাটা নষ্ট হয়ে যায় সেটা চেষ্টা করছে তারা। আমরা তাদেরকে প্রতিহত করার জন্য এই আজকের এই সভা।
আমি ঝালদা অফিস থেকে এসেছি, দলিল লেখক সমিতির সাধারণ সদস্য।
আগামী এই যে আজকের সভা, সভাতে উপস্থিত আছেন, কি বলবেন এই সভা বিষয়ে?
এই সভা সাফল্যমণ্ডিত হোক, এই সভার সাফল্যমণ্ডিত কামনা করি। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
যারা নতুনভাবে যোগদান করছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা?
হ্যাঁ, তাদেরকে আমার অভিনন্দন। তাদেরকে তারা আরও আমাদের, আমরা বহুদিন ধরে করে আসছি, তারা আরও নূতন উদ্যমে করুক, স্বাগত জানাই তাদের।
পুরুলিয়া থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.